আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আসলে আপনারা অনেকেই জানেন যে আমি আজকে যাইতেছিলাম, এই আমি এতদিন জুবাইলে ছিলাম, দাম্মাম জুবাইলে। তো দীর্ঘ লম্বা সফরে যাইতাছি, যেখানে আমার পূর্বে যারা গেছে ওইখানে তারা বলছে যে ওইখানে যাইতে নাকি 2.5 থেকে 3 দিন লাগে। তো এখন আমি গাড়ির মধ্যে আছি, এখন রানিং। আমার দাম্মাম থেকে গাড়িটা সাইডে আইছে প্রায় 4-5 ঘন্টা আগে। এখন একটা মরুভূমির মাঝখানে আছি। বানি ভাই, মরুভূমি কি জিনিস? এতদিন তো জুবাইল শহরের মধ্যে ছিলাম, মরুভূমি চোখেও দেখি নাই, কিছুই ইয়া করি নাই। কিন্তু এখন যখন এই যে আসলাম, এখন গাড়িটা এদিকে ব্রেক করলো, এখন দেখতাছিলাম এই যে মরুভূমি, আপনারা মরুভূমিটা দেখাই। এই যে দেখেন, মানে চোখ দিয়া যেতটুকু সীমান্ত দেখা যায় তার চাইতেও বেশি লং। এই যে ঘন্টার পর ঘন্টা রাস্তা আইতে আছি, আইতে আছি, যাইতে আছে, যাইতে আছে, কিন্তু শালার মরুভূমি শেষ হয় না। এই যে মরুভূমি দেখেন, কত বড় মরুভূমি, মানে যেটা আমাদের এই চোখ দিয়া এতটুকু পর্যন্ত আমাদের চোখ দিয়া দেখাও যায় না, এত বিশাল মরুভূমি। দেখেন কোনো গাছ নাই, কিছু নাই, মানে এরকম এই যে মরুভূমিটা পেছনে দেখতাছেন, এরকম মরুভূমি ঘন্টার পর ঘন্টা রাস্তা গাড়ি যাইতে থাকে, যাইতে থাকে, কিন্তু মরুভূমি শেষ হয় না, এত বড় মানে মরুভূমি। এই যে মরুভূমিটা আমি দেখাইলাম, আর কি কাজ কোথায় করি, কি করি না করি জানি না। এজন্য মরুভূমির সাইডে যেহেতু আমার গাড়িটা ব্রেক দিছে, এখানে আমি নামতে পারছি গাড়ি থেকে। তো এখানে 30 মিনিট লাঞ্চ টাইম দিছে এখানে কিছু খাওয়ার জন্য। তো আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো এই যে দেখেন মরুভূমি, মানে মরুভূমি একদম বিশাল মরুভূমি। তো ঠিক আছে, আমি যাইতাছি এই উমলুসে। তো হয়তোবা আরো দুই একদিন গাড়ির মধ্যে থাকতে, মানে আরো 2 দিন হয়তোবা গাড়ির মধ্যে থাকতে হইতে পারে। তো সবাই দোয়া করবেন যাতে নিরাপদভাবে যায় পৌঁছতে পারি এবং কি যায় ঠিকঠাক মতো কাজ করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।